নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন video নিয়ে চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছেন ফ্যাসএক্স জেল face wash নিয়ে। এই জেল হচ্ছে যাদের মুখে দেখবেন ব্রণ থাকে তাদের আর চিন্তা করতে হবে না, এটি ব্যবহার করলে ত্বকে কোনো রকম জ্বালা পোড়াও করে না। এই ফেস ওয়াশটি আপনার ত্বকে হচ্ছে গভীরভাবে পরিষ্কার করে, নোংরা থাকে তো যে সমস্ত মৃত যে কোষগুলো থাকে, এবং ত্বকে অনেকের তো মুখে দেখবেন তেল তেল ভর্তি, প্রচণ্ড তেল তেলে তৈলাক্ত ভাব, সেই হাত পায়ে এমনি ডললি মনে হচ্ছে তেল বেরিয়ে যাচ্ছে, সে কী বলে ওটাকে, ওই বলে না যে তোর চর্বি হয়েছে প্রচুর, তেল বেড়েছে, তো এরকম টাইপেরই প্রচুর পরিমাণে তেল। তারা যদি এই ফেস ওয়াশটা ব্যবহার করে তবে দেখবেন তাদের ওই অতিরিক্ত তেলটা পরিষ্কার করে দেয় একদম। যখনই তেলটা ওরকমভাবে যদি উঠে চলে আসে তাহলে ত্বক একদম পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে, দেখতে ভালোই লাগে তখন। 3-4 ঘন্টার জন্য এটা যদি আপনি একবার ইউজ করেন, 3-4 ঘন্টার জন্য আপনার মুখ পুরো একদম তৈলাক্ত যে ভাবটা থাকবে সেটা আপনার মুক্ত হয়ে যাবে। ফ্যাসএক্স জেল হচ্ছে তৈলাক্ত ত্বকের জন্য বিশেষভাবে উপযুক্ত, কারণ ওই যে বললাম ত্বকে যে অতিরিক্ত তেল নিঃসরণ নিয়ন্ত্রণ করে। এই জিনিসটি ভালো দিক হলো যখন এই জেলটি ব্যবহার করবেন তখন মুখটা খুব পরিষ্কার লাগে, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। এটা কীভাবে ব্যবহার করবেন? জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবেন প্রথমে, তারপরে এটা হাতে অল্প করে নেবেন, নিয়ে ভালো করে চোখের নিচটা, পাশে গালের যেখানে যেখানে দেবেন সেটা হচ্ছে ওই গোল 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 করে, যেরকম হচ্ছে আপনার দেখবেন কোনো পার্লার ফার্লারে গেলে যে ম্যাসাজটা করে, ওই ম্যাসাজটা এরমভাবে করতে হবে। কিছুক্ষণ ওইভাবে করার পরে তারপরে জল দিয়ে ভালো করে এটা ধুয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুখটা মুছে নিন। দেখবেন এটা যদি ভালোভাবে যদি দুবার ব্যবহার করা যায়, সকাল এবং রাতের বেলা, তাহলে দেখবেন পুরো একদম স্কিনটা কত সুন্দর চকচক করছে। একটা দিক ভালো করে খেয়াল করবেন, যখন এটা ব্যবহার করবেন যেন এটা চোখে না যায়, সেদিকটা ভালোভাবে দেখতে হবে। এটি যখন ব্যবহার করবেন তখন দেখবেন যদি জ্বালা পোড়া করে এবং মুখের মধ্যে ছোট ছোট ফুসকুড়ি দেখা যায়, তাহলে তৎক্ষণাৎ ওটা বন্ধ করে দেবেন। এই ফেস ওয়াশটি যাদের তৈলাক্ত ত্বক তাদের জন্য এটা বেস্ট আমি বলবো। যাদের ত্বক শুষ্ক তারা এটা ব্যবহার না করাই তাদের পক্ষে ভালো। অনেক অনেক মহিলার ধারণা আছে যে আমরা যে মেকআপ করি, এই মেকআপটা তুলতে তো আমাদের আলাদা করে আর যেটা হচ্ছে ক্লিনজার ব্যবহার করি, তো এটা দিকে করা যাবে? অনেকের এটা ধারণা আসবেই। তো তাদের জন্য বলি এটা, হ্যাঁ, যখন মেকআপ করবেন মেকআপটা তোলার সময় আপনারা এই জিনিসটা মানে এই ফেস ওয়াশ যে জেলটা আছে সেই জেলটা আপনারা ব্যবহার করতে পারবেন, কারণ এটা হচ্ছে একটা ক্লিনজার।
ক্লিনজারের এটা হচ্ছে। আর এটার মধ্যে আছে হচ্ছে consistency infused with Capryloyl Glycine and Coco-Betaine compost, আর হচ্ছে water base element include methyl chloro iso thiaflolinone and Methylisothiazolinone. এটা দিয়ে আপনার এটা তৈরি আছে। দেখুন, মিস্টেক হতে পারে, ক্ষমা করে দিয়েন। এই কম্পোজিশনগুলো শর্ট ফর্ম আছে, সেটা আমার জানা নেই বলে আমার এটা পুরোপুরি পড়তে হয়, তো অনেক সময় বেঁধে যেতে পারে, ক্ষমা করে দিতে পারেন, এর জন্যই ক্ষমা প্রার্থী। এটা হচ্ছে আপনার টরেন্ট ফার্মাসিউটিক্যাল। এটা আগে ছিল কিন্তু কুরাশীয় ফার্মাসিউটিক্যালের, এটা আগে ছিল, এখন এটা টরেন্ট কিন্তু কিনে নিয়েছে। এটা হচ্ছে 200 ml থাকে, 580 টাকা দাম। যদি দেখেন এটা মেখে শরীরে বা মুখে যদি দেখেন ব্রণ জ্বালাপোড়া করছে, ফুসকুড়ি হচ্ছে, তবে তৎক্ষণাৎ বন্ধ করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে এটা ব্যবহার করবেন, ঠিক আছে? আমি যেটুকু এটা পড়ে বুঝতে পারলাম সেটুকু আপনাদের কাছে এটা বলা হয়, ঠিক আছে? এবং যদি ইউজ করতে চান করতে পারেন, ডাক্তারের পরামর্শটা অবশ্যই জরুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কিছু নিয়ে পরে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এই অনুরোধটা আপনাদের কাছে আমি করি।